আজকে আমি আপনাদেরকে একটি অনেক লোভনীয় রান্না দেখাবো। দেখেন কতটা লোভনীয় হচ্ছে। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আমি গরুর মজক রান্না করব, তার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে মজকটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন থেতলে করে নিয়েছি, আদা বেটে নিয়েছি, এখানে আছে গরম মশলা। তো এখানে সব কিছু আমি রেডি করা হয়ে গেছে। এখন আমি রান্না করব, তাও আবার মাটির চুলায়। তো মাটির চুলার মধ্যে আমি আগুন দিয়ে দিচ্ছি। মাটির চুলায় আগুন ধরিয়ে একটি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। একটু তেল কিন্তু বেশি লাগবে মজকের মধ্যে। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব এই যে থেতলে করে রাখা রসুন। রসুনগুলি দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর তারপরে আমি এখানে দিয়ে দেব গরম মশলা আর দিয়ে দেব আদা বাটা। এই যে দেখেন দিয়ে দিয়েছি। এখন আর কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে গরুর মজক রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। এই যে ভাজা হয়ে গেছে কিছুক্ষণ, তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো মাটির চুলার তাপটা একটু বেশি হয় তাই পুড়ে যাচ্ছি, একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর দিয়ে দেব লবণ। দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। পানিটা একদম শুকনা শুকনা করব না, ওই পানির মধ্যেই আমি দিয়ে দেব। কয়েকটা বলক আসলে তারপর আমি দিয়ে দেব মজকগুলি। মজকগুলি দিয়ে এখন আস্তে আস্তে জাল করে কিছুক্ষণ রান্না করে নেব। আর পানি দিতে হবে না, এই যে এই পানি দিয়েই হয়ে যাবে। তো মজক রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তো এই যে আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে দেখেন আস্তে আস্তে জাল করে পানিটা একদম ভালো করে শুকিয়ে নেব। যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এই যে হয়ে গেছে অনেক লোভনীয় একটি রান্না, গরুর মজক রান্না। তো এইভাবে রান্না করলে কিন্তু গরুর মজক খেতে কিন্তু অনেক মজা হয়, অনেক মজা হয়। আপনারা বাড়িতে একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন এইভাবে, একদম হোটেলের মতো মনে হয়। দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। তো আমার ভিডিওটি পুরো দেখার জন্য সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।